নমস্কার, kolis Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আলু মটর বেসনের একটা সবজি বানাচ্ছি। বেসন দিয়ে আমরা অনেক রকম সবজি খেয়ে থাকি। আজ আমি ফ্রোজেন মটর ছিল ঘরে, সেই মটর দিয়ে আলু মটর বেসনের সবজিটা বানাচ্ছি। এই মটরগুলা শীতের দিনে সবুজ মটর বাজার থেকে এনে আমি এগুলা ফ্রিজের মধ্যে খোলা রেখে শুকিয়ে নিয়েছি। তারপর একটা কৌটোয় ভরে রেখে দিয়েছি। এইভাবে রাখলে কাঁচা মটর পুরো বছরই খাওয়া যায়। এই কাঁচা মটরগুলা গরম জলে সিদ্ধ করে নিলেই হয়ে যায়। আমি এটি সিদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি এখানে দুইটা আলু, তিনটে পেঁয়াজ, একটা টমেটো। এবার আলুটার ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। এমনিতে বাজারে কৌটোর মধ্যে ফ্রোজেন মটর কিনতে পাওয়া যায়, কিন্তু আপনারা আমার মতো শীতের সময় যখন বাজারে অনেক সস্তা হয় মটরশুঁটি, এই মটরশুঁটিটা একটু বেশি পরিমাণে কিনে তারপর এগুলো ছিলকা ছাড়িয়ে ফ্রিজে খোলা রেখে দিলে 15 থেকে 20 দিনের মধ্যে এগুলো শুকিয়ে যায়। তারপর কৌটোয় ভরে রেখে দিলে পুরো বছর এই সবুজ মটরের সবজি বানিয়ে খাওয়া যায়। আমি এইভাবেই রাখি। আলুটা ছিলকা ছাড়িয়ে, পেঁয়াজগুলোরও ছিলকা ছাড়িয়ে নিয়েছি। এবার টমেটোটাকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এবার আলুটাকে কেটে ছোটো ছোটো পিস করে নেব। এইভাবে ছুরির সাহায্যে এইভাবে কেটে ছোটো ছোটো পিস করে নিচ্ছি আলু। দুইটা আলুই আমি এইভাবে ছোটো ছোটো পিস করে কেটে নেব। এই পিসটাও কেটে নিচ্ছি। এইভাবে ছোটো ছোটো পিস করে সব আলু কেটে নিয়েছি। পেঁয়াজগুলোও কুচি করে কেটে নিয়েছি। আর এখানে সিদ্ধ করে মটর একটা ছোটো বাটিতে নিয়ে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি জল। জল দিয়ে এর মধ্যে কেটে রাখা আলুগুলো একটু ভাপিয়ে নিচ্ছি। এদিকে নিয়ে নিয়েছি বেসন। একটা বাটির মধ্যে আমি বড় চামচে 3 চামচের মতো বেসন নিচ্ছি।
বেসনের মধ্যে এবার দিয়ে দিচ্ছি আস্ত জিরে, আর গুঁড়া মশলার মধ্যে দিচ্ছি এখানে সামান্য হলুদের গুঁড়া, জিরে গুঁড়া আর সামান্য ধনে গুঁড়া, আর দেব শুকনা লঙ্কা গুঁড়া। এই শুকনা লাল লঙ্কার গুঁড়াটা দিলে পরে এর টেস্টটা ভালো আসবে, কালারটা খুব সুন্দর আসবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, সামান্য একটু ঝাল ঝাল হবে। এবার লবণ দিয়ে ভালো করে বেসনটাকে সব মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার একটু তেল দিতে হবে, তেল দিয়ে ময়ান দিতে হবে ভালো করে। এখানে আমি 2 চামচের মতো রিফাইন্ড অয়েল দিয়েছি। রিফাইন্ড অয়েল দিয়ে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি বেসনের সাথে তেলটা। এই তেলটা দিলে তখনই এর পকোড়াটা একটু মুচমুচে হবে। তেল দিয়ে চামচটা দিয়ে চেপে চেপে ভালো করে সব বেসনের মধ্যে তেলটা লাগিয়ে নিচ্ছি। এভাবে প্রথম চামচ দিয়ে আমি লাগিয়ে নিচ্ছি, তারপর হাত দিয়ে ভালো করে মেখে নেব। বেসনের সাথে ভালো করে তেলটা চামচ দিয়ে লাগিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে ডলতে হবে। আর সামান্য জলের ছিটে দিয়েছি, জলের ছিটে দিয়ে ভালো করে আমি ডলে নিচ্ছি। একদম ঝুরঝুরে করে নিতে হবে। এইভাবে দেখুন, একদম ঝুরঝুরে করে বেসনটা তেলের সাথে মিক্সড করে নিচ্ছি ঝুরঝুরে করে। তারপর সামান্য জল ছিটে দিয়ে এইভাবে একটা মণ্ড বানিয়ে নিয়েছি। এই মণ্ড থেকে এখন একটু একটু করে একটি বেসনের পকোড়াটা বানিয়ে নেব। এগুলা কোনো শেপ দেব না, এমনিতেই থাকবে, এবড়ো খেবড়ো হবে এগুলা। এইভাবে বানালে দেখতে ভালো লাগে, এর জন্য কোনো শেপ দিচ্ছি না আমি, টুকরো টুকরো করে দিচ্ছি। 3 থেকে 4 চামচ বেসন নিয়েছি। 3 থেকে 4 চামচ বেসনে বেশ কয়েকটা এখানে পকোড়া হয়ে যাবে। দেখুন, এইভাবে আমি এগুলাকে টুকরো টুকরো করে নিয়েছি। আর এদিকে যে আলুটা ভাপে বসিয়েছিলাম, আলুটাও 80%-এর মতো সিদ্ধ হয়েছে। এবার নামিয়ে নিচ্ছি। যে কোনো রেসিপির মধ্যে আলু এইভাবে ভাপিয়ে দিলে ভালো হয়। আলু তো এমনিতেই খাওয়া বেশি ভালো না, কিন্তু আলু ছাড়া কোনো সবজি তো বানানো যায় না, তাই আলু এভাবে ভাপিয়ে নিয়ে বানালে কোনো অসুবিধে নেই। এবার একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল, 2 চামচের মতো রিফাইন্ড অয়েল দিয়েছি। আর এই রিফাইন্ড অয়েলের মধ্যে বেসনের পকোড়াগুলো এখন আমি ভেজে নিচ্ছি।
বেশি মুচমুচে করে ভাজতে হবে না, একটু সময় রেখে উল্টে পাল্টে, একটু সময় রেখে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই পকোড়াটা খেতে কিন্তু এমনিতে আমরা যেরকম বেসনের পকোড়া বানিয়ে থাকি সেরকম হয় না, কিছুটা ডালের বড়ার মতো হয়। টেস্টটা ডালের বড়ার মতোই আসে। সবগুলাকে উল্টে পাল্টে নিচ্ছি। সবগুলো উল্টে পাল্টে ভেজে নিলাম পকোড়াগুলো। এবার নামিয়ে নিচ্ছি। বেশি কড়া করে ভাজলে শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না। যখন আমি সবজিতে দেব খেতে ভালো লাগবে না, তাই হালকা ফ্রাই করে নামিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যে ভাপিয়ে রাখা আলুটা ভেজে নিচ্ছি। আলুটা এখানে ভেজে দিলে ভালো হবে, ভেজে দিলে টেস্টটাও ভালো আসবে রেসিপির মধ্যে। সামান্য হলুদ আর নুন দিয়ে আলুটাকে আমি একটু ভেজে নিচ্ছি। আলুটাকেও লাল লাল করে ভাজতে হবে না, হালকা ফ্রাই করলেই হয়ে যাবে। এইভাবে কয়েকবার নাড়িয়ে আলুটাকে ফ্রাই করে নিচ্ছি। আলুটা তো এমনিতেই 80%-এর মতো সিদ্ধ হয়েছে, আর বেশিক্ষণ লাগবে না সবজিতে দেওয়ার পর সিদ্ধ হতে। সামান্য লবণ দিয়ে দিয়েছি এর মধ্যে, সামান্য লবণ আর হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটাও ভাজা হয়ে গেছে, এবার এটাও নামিয়ে নিচ্ছি। দেখুন আলুটাকেও আমি এত কড়া করে ভাজি নাই, হালকা ভেজেছি। আলু মটরের বেসনের রেসিপিটা খেতে খুব টেস্ট হয়। অবাঙ্গালী মানুষেরাই বেশি এই বেসনের রেসিপিটা বানিয়ে থাকেন। ওই তেলের মধ্যে ফোড়নে এবার জিরে দিয়ে দিলাম, আস্ত জিরে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি জিরে আর পেঁয়াজ।
পেঁয়াজটাকে একটু সময় ভাজতে হবে। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, যে লবণটা আমার রেসিপিতে লাগবে। আমি এখানে একসাথেই সম্পূর্ণ লবণটা দিয়ে দিলাম। লবণটা দেওয়ার দরুন পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। বারবার নাড়িয়ে এইভাবে পেঁয়াজটাকে একটু কড়া করে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজটা কড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়েও একটু নাড়িয়ে ফ্রাই করে নিচ্ছি। এতে করে পেঁয়াজের মধ্যে তো লবণ দেওয়া আছে, টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে করলে ভালো হয়। এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিচ্ছি ধনে গুঁড়া, আর লাগছে জিরে গুঁড়া, আর লাগছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া। এটা কিন্তু আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়াটা দিয়েছি কালারের জন্য, কারণ রেসিপিটা বেশি ঝাল হবে না, এর জন্য লাল লঙ্কার গুঁড়া দিই নাই। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা বেশি ড্রাই ড্রাই হয়ে এসছে, যেহেতু সব গুঁড়া মশলা, এর জন্য। সামান্য একটু জল দিয়ে ভালো করে কষাচ্ছি মশলাটাকে। যে কোনো গুঁড়া মশলা রেসিপিতে দিলে এভাবে সামান্য একটু জল দিয়ে কষিয়ে নিলে ভালো হয়। আর এখানে জিঞ্জার গার্লিক পেস্টটা 1 চামচের মতো দিয়ে দিচ্ছি। আপনারা বেটে রাখা আদা, পেঁয়াজ, রসুন দিতে পারেন। এবার একটু সময় ঢেকে দিচ্ছি, এতে করে মশলাটা একদম সফট হবে। একটু সময় ঢাকা দেওয়ার পর দেখুন মশলাটা খুব সুন্দর মজে এসছে। এবার বারবার নাড়িয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আরও একটু আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়াটা দিয়ে দিলাম। আমার মনে হচ্ছে কালারের জন্য আর একটু লাগবে, এর জন্য আরও একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়াটা দিয়ে দিয়েছি। বা ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। বারবার নাড়িয়ে এইভাবে মশলাটা আমি বারবার নাড়িয়ে কষিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি।
যে মটরটা সিদ্ধ করে রেখেছিলাম, কাঁচা মটরটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে আলু, মটর আর সব মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ধীরে ধীরে কষিয়ে নিচ্ছি। যত বেশি কষানো হবে ততই টেস্ট হবে। এবার এর মধ্যে ভেজে রাখা বেসনের পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একসাথে দিয়ে দিলেই হবে, ভাঙবে না। এর জন্য আমি একসাথে কষিয়ে নিচ্ছি আলু মটরের সাথে। এতে করে সিদ্ধ হবে এবং সফটও হবে ভালোভাবে, মশলাটাও ঢুকবে এর মধ্যে। একসাথে কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দেখে মনে হচ্ছে একটু বেশি হবে, কিন্তু বেশি হবে না। আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর জলটা অনেক কমে আসবে। আর এই রেসিপিটা একটু ঝুলঝুল অবস্থায় নামিয়ে রাখবো, কারণ এর মধ্যে বেসনের বড়াগুলো দিয়েছি যে, বেসনের বড়াগুলো অনেকটা ঝুল টেনে নেবে, আলু অনেকটা ঝুল টেনে নেবে। এবার একটু সময় ফুটে ওঠার পর ঢাকা দিয়ে দেব। আলু মটর খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, ঢাকা দিয়ে দিচ্ছি। মধ্যে মধ্যে ঢাকাটা উঠিয়ে আমি নাড়িয়ে দেখছি আলুগুলা সিদ্ধ হয়েছে কি না। মটরগুলো খুব সুন্দর সবুজ সবুজ, দেখতে খুব ভালো লাগছে। সিদ্ধ হয়ে গেছে আলু, আর বেশিক্ষণ লাগবে না, তৈরি হয়ে যাবে বেসন আলু মটরের সবজি। আমার এই বেসন আলু মটরের সবজিটা আপনাদের যদি ভালো লেগে থাকে বানিয়ে খাবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন, এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। এবার নামানোর আগে সামান্য কসুরি মেথি ক্র্যাশ করে উপর থেকে দিয়ে দিয়েছি। এতটুকু ঝুলঝুল অবস্থায় আমি নামিয়ে নেব। ঠান্ডা হওয়ার পর অনেকটা শুকিয়ে যাবে। এইভাবে গরম গরম আলু মটর বেসনের সবজি দিয়ে দুপুরে ভাতটা খেতে খুব ভালো লাগে। আর যখন সবজিটা একটু বেঁচে যাবে, রাতে রুটির সাথে খেতেও খুব ভালো হবে।
দেখুন, বেসনের বড়াগুলো খুব সুন্দর হয়েছে। আর ঝুলে দেওয়ার দরুন অনেকটা ফুলে গেছে পকোড়াগুলা।